সাসপেনশন নিয়ে মুখ খুললেন suvendu Adhikari. তিনি বলেন, অগণতান্ত্রিক এই সরকার সংবিধান মানে না, হিন্দু নীতি বিরোধী এই সরকার মুসলিম লীগকেও হার মানাবে। বাংলাদেশে যেমন রয়েছে ইউনূস, ঠিক সেই রকম পশ্চিমবঙ্গে মমতা। নিয়ম মেনে আমাদের মহিলা সদস্যরা মুলতুবি প্রস্তাব এনেছিলেন। মা সরস্বতীর পুজোয় যেভাবে জেহাদি হামলা হয়েছে তা নজিরবিহীন। বিধানসভায় মুখ্যমন্ত্রী কোনো প্রশ্ন করার সুযোগ দেননি। এটা বিজেপি বিধায়ক সহ বিরোধী দলনেতার চতুর্থ সাসপেনশন। সাসপেনশন নিয়ে আরও সরব হয়েছেন শুভেন্দুবাবু। তিনি বলেন, বিরোধী দলনেতা যতদিন বিধানসভার বাইরে থাকবে ততদিন লিডার অব the হাউসকেও আমরা বয়কট করব। অর্থাৎ মুখ্যমন্ত্রী যেদিন যেদিন বিধানসভায় আসবেন আমরা বিধানসভার বাইরে দাঁড়িয়ে ধিক্কার জানাবো ও বয়কট করব। আমায় অবৈধভাবে সাসপেন্ড করার জন্য আমি বিধানসভার ভাতা প্রত্যাখ্যান করব। আগামীকাল বিক্ষোভ হবে বিধানসভার সামনে। আমি গর্বিত হিন্দুদের জন্য বলতে গিয়ে সাসপেন্ড হয়েছি। প্রসঙ্গত উল্লেখ্য, suvendu Adhikari, বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষ এবং অগ্নিমিত্রা পালকে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে তিরিশ দিনের জন্য। রাজ্যের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় বাধা দানের ঘটনা নিয়ে বিধানসভায় আলোচনা চলছিল। তর্কাতর্কি শুরু হলে ওয়েলে নেমে বিক্ষোভ দেখানোর সময় স্পিকারের চেয়ারের দিকে কাগজ ছোড়েন বিরোধী দলনেতা suvendu Adhikari, যার জেরে বিধানসভার মুখ্য সচেতকের দাবিতে সাসপেন্ড করা হয় suvendu সহ চার বিজেপি এমএলএকে।